হাই বন্ধুরা, আমি অর্চনা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে একটা নতুন রেসিপি দেখাবো। হয়তো কখনো খেয়েছেন কিনা জানি না, আর যদি খেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। নতুন রেসিপি তৈরি করার জন্য লাগবে আমার মিষ্টি আলু। আমি আলুগুলোকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পর হাতের সাহায্যে এভাবে ভালো করে মেখে নিলাম। আমি এক বাটি মিষ্টি আলুর মধ্যে হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম এক চামচ, তারপর এক চামচ গুঁড়ো মরিচ ঝালের জন্য, তারপর একটু ফুড কালার, সেটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন, এতে স্বাদের কোনো হেরফের হয় না। সবগুলো উপকরণ দেওয়ার পর ভালো করে কষলায় মেখে নেব আটার মণ্ড তৈরি করার মতো। তারপর ওর গায়ে একটু সাদা তেল দিয়ে 10 মিনিটের মতো আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রাখব। 10 মিনিট পর ঢাকনা খুলে ওই মণ্ডকে আবারও ভালো করে মেখে নেব। রুটি বেলার কাঠে ময়দা ছিটিয়ে দিয়ে ওর মধ্যে মণ্ডগুলোকে আবার ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি 3 টুকরা করে নিলাম। আপনারা আরও ছোটো করে নেবেন যারা নতুন আছেন। টুকরো করা রুটির ময়ামটিকে ভালো করে আবারও মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি সেটাকে বেলে একদম পাতলা করে নেব। রোলের শিট একটু পাতলা হলে রোলটা খুব সুন্দর হয়, ভিতরে ভালো করে সব রোল হয়ে যায় ভালো করে। এরকম পাতলা করে নেবেন। পাতলা করে নেওয়ার পর রুটির উপরে টমেটো সস দিয়ে, সস দিলে ভালো হয়, খেতে ভালো লাগে। রুটির গায়ে চামচের সাহায্যে আমি সসগুলোকে মেখে দিলাম। ওর উপরে পুর দিয়ে আমি রোল করে নেব। পুরটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, যে যেমন পারেন সেভাবে পুর দিবেন। তারপর দুই পাশ দিয়ে ভাঁজ করে এভাবে রোল করে নেবেন। রোল করে নেওয়ার পর আমি ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিলাম। এইভাবে আমি রোল তৈরি করে নিলাম। তারপর আরেকটা রোলকে ছোট ছোট পিস করে আমি অন্যভাবে আরেকটা শেপ দিয়ে অন্যরকম একটা সেই রোল দিয়ে অন্যরকম একটা রোলের রেসিপি তৈরি করলাম। এভাবে যদি তৈরি করা যায়, দেখতে যেমন সুন্দর লাগে, খাইতেও তেমন ভালো লাগে। দেখেন আমার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকম রোল তৈরি হয়ে গেছে। মিষ্টি আলুর মতো দেখতে রোলগুলো অনেক মিষ্টি, অনেক সুন্দর। আলাদা একটা বাটিতে আমি কিছু ময়দা নিয়ে নিলাম। ওর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে পাতলা করে একটা গোলা তৈরি করে নিয়ে নিলাম। গোলা তৈরি করার পর ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিলাম।
চুলায় তেল গরম করে ওর মধ্যে গুলিয়ে রাখা আটায় রোলকে চুবিয়ে নিয়ে মৃদু আঁচে তেলে দিয়ে দিতে হবে। খুব মৃদু আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, না হলে রোলের ভিতরে সব কাঁচা থেকে যাবে, উপরে সব ভাজা হয়ে যাবে। খুব ধীরে ধীরে অনেক ধৈর্য সহকারে সময় করে এটা ভাজতে হবে। আবারও সেই গোলায় চুবিয়ে বানিয়ে রাখা অন্যরকম শেপের রোলকে সেই তেলে ধীরে ধীরে ভেজে নিলাম। খুব ধীরে ধীরে ভাজতে হবে, মৃদু আঁচে যদি ভাজা যায় ভিতরে পুরগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। এই রোলটা আমি আমার বান্ধবীর উদ্দেশ্যে তৈরি করলাম। উনি একটা কলেজের প্রফেসর। উনি বলল, দিদি কখনো যদি এই রোল তৈরি করেন তাহলে আপনি আপনার পেজে দিবেন। আমি ওনার উদ্দেশ্যে আজকে এই রোলটা তৈরি করলাম। প্রত্যেকটা জিনিস তৈরি করার পিছনে যেমন শ্রম থাকে, তেমনি অসম্ভব ধৈর্য থাকতে হয়। ধৈর্য না থাকলে কোনো জিনিস ভালোভাবে তৈরি করা যায় না। আমরা যদি কোনো জিনিস স্বাস্থ্যসম্মতভাবে ঘরে তৈরি করি, সেটা খেতে যেমন মজা, তেমনি স্বাস্থ্যের জন্য অনেক উপকার। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা কর্মজীবী মানুষ, তারা যদি এভাবে কিছু বিকেলের নাস্তা বা সকালের নাস্তা তৈরি করে কাঁচা অবস্থায় ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখেন, তাহলে যখনই খেতে মন চাবে তখনই কয়েকটা বের করে ভেজে খেতে পারেন।